এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, সুপ্রিম কোর্টের হিয়ারিংয়ের মাঝে উঠে এলো ভয়ঙ্কর তথ্য। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় চেপে ধরলেন স্কুল সার্ভিস কমিশনকে। প্রথম প্রশ্ন, যোগ্য অযোগ্যদের তালিকা হাইকোর্টে আলাদাভাবে দিতে পারেননি কেন? কাকে বাঁচানোর জন্য যোগ্য অযোগ্যদের তালিকা বিভাজন করেনি স্কুল সার্ভিস কমিশন? দ্বিতীয় প্রশ্ন, কতজন সংস্থাকে অর্থাৎ কটি সংস্থাকে ওএমআর এর মূল্যায়নের জন্য টেন্ডারে ডাকা হয়েছিল? যার উত্তরে স্কুল সার্ভিস কমিশন বলেন চারটি সংস্থাকে। তিন নম্বর প্রশ্ন, যে প্রশ্নে কার্যত নড়ে গেল স্কুল সার্ভিস কমিশন এবং রাজ্য সরকার, সেই প্রশ্নটি হলো, আরটিআর মাধ্যমে এতদিন যোগ্য চাকরি প্রার্থী এমনকি আবেদনকারীদের যে তথ্য দিয়েছেন আরটিআই এর মাধ্যমে, সেই সমস্ত তথ্য তাহলে এতদিন অসত্য দিয়েছেন স্কুল সার্ভিস কমিশন? এই তিন নম্বর প্রশ্নেই কার্যত মাথা খারাপ হয়ে গেল রাজ্য সরকারের, স্কুল সার্ভিস কমিশনের কর্তাদের, আইনজীবীদের মাথা হ্যাং হয়ে গেল তিন নম্বর প্রশ্নে। এতদিন পর্যন্ত কাকে বাঁচানোর জন্য আরটিআই এর মাধ্যমে যে তথ্য আপনারা দিতেন সেই তথ্যগুলো ভুল দিতেন, সম্পূর্ণ অসত্য তথ্য আপনারা আরটিআই এর মাধ্যমে দিতেন। তারপরে স্কুল সার্ভিস কমিশনের থেকে প্রশ্ন তোলা হয়, চাকরি বাতিলের এখতিয়ার আদালতের নেই। তারপরেই জাস্টিস ডিওয়াই চন্দ্রচূড় কার্যত রুদ্রমূর্তি ধারণ করে বলেন, এত ফ্রড, পরিকল্পিত জালিয়াতি, তারপরেও আপনারা এই কথাগুলো বলতে পারছেন? সেই প্রশ্ন তোলেন জাস্টিস ডিওয়াই চন্দ্রচূড়। চার চারটে গুরুত্বপূর্ণ পর্যবেক্ষণ। প্রথমত, ওএমআর শিট কোন কোন সংস্থাকে মূল্যায়নের দায়িত্ব দেওয়া হয়েছিল, তাতে সঠিকভাবে টেন্ডার করা হয়েছিল কিনা। পরবর্তী প্রশ্ন, যে সংস্থাকে ওএমআর শিটের দায়িত্ব দেওয়া হয়েছিল তারা না করে অন্য একটি সংস্থা ওএমআর শিট করে মূল্যায়ন করেছিল, সেটা কার নির্দেশে করা হয়েছিল? সুপার নিউমেরিক পোস্ট কেন তৈরি করা হলো দু হাজার একুশ সালে, যখন হাইকোর্টে প্রথম মামলা হলো স্কুল সার্ভিস কমিশন দু হাজার ষোলো নিয়ে, তখন তড়িঘড়ি দু হাজার বাইশে কেন সুপার নিউমেরিক পোস্ট তৈরি করা হলো? সমান্তরাল পোস্ট তৈরি করে অযোগ্যদের বাঁচানোর প্ল্যান কার?
কেন আরটিআই এর মাধ্যমে এতদিন অসত্য তথ্য দিচ্ছিল স্কুল সার্ভিস কমিশন বা মধ্যশিক্ষা পর্ষদ? পুরো প্যানেল কেন বাতিল করবে না আদালত? হাইকোর্ট পুরো প্যানেল বাতিল করলো, সেখানে যোগ্য অযোগ্যদের বিভাজন কেন করতে পারলেন না? কাকে যোগ্য কাকে অযোগ্য বলবেন সুস্পষ্ট তথ্যের ভিত্তিতে যদি যোগ্য অযোগ্যকে বাছাই করতে না পারেন, শুধুমাত্র সংখ্যা তত্ত্ব দিলে হবে না। কে যোগ্য কে অযোগ্য রোল নাম্বার অনুযায়ী তথ্য দিয়ে বিভাজন করতে হবে স্কুল সার্ভিস কমিশনকে। কার্যত ছাব্বিশ হাজার চাকরি আর ফিরে পাবে না এমনটা পরিস্থিতি তৈরি হলো। পুরো প্যানেলটাই যেন একদম জলে চলে যাচ্ছে।